চলো, আজকে দেখেছো কি করেছি আমি?
না আমি দেখিনি, সকাল থেকে দেখার টাইম পেয়েছি সকালবেলার দিয়ে বলো কোনো কাজ করেছি আমি।
তুমি আর দেখবা কেন? তুমি তো একদমই টাইম পাও না, কোনোদিনই তুমি টাইম পাওনি।
সকালবেলার টাইমে আমি সত্যি হয় না, কারণ মেয়ের সকালবেলা টিউশনি থাকে, এদিকে স্কুল পড়া এদিকে করতে করতে আমি আর টাইম পাই না।
চলো দেখো, তুমি কোনোদিনই টাইম পাও না।
হ্যাঁ ঠিক আছে, আমি পাই না, তুমি তো পাও, করেছো তো, হয়ে আছে।
কি করেছি তুমি দেখে বলো তো আমাকে,
কি করেছো দাঁড়াও,
কি করেছি তুমি আমাকে দেখে বলো।
ও তুমি এই যে গাছগুলো সব গোড়া গোড়া মাটি দিয়েছো,
হ্যাঁ, গাছগুলো গোড়া গোড়ায় মাটি দিয়েছি। আর এইখানে আমি, আর এইখানে যে আমি কালকে লাল শাক বুনেছিলাম, বন্ধুরা, কি বলতো,
এইটা একদিক দিয়ে ভালো কাজ করেছো। হুম হুম। এই আমি সত্যি আমি বাবারি বাবা
আমি লাল শাক বুনেছিলাম কারণ আগেও বুনেছিলাম, দেখো ওইখানে হয়েছে, কিন্তু কেসটা কী হয়েছে, পিঁপড়ে না
এই পিঁপড়ে তো নিয়েছে, কিন্তু ওই যে মাঝে একদিন ওই যে বুনেছিলাম না, দিয়েছিলাম, এই দেখো সাদা সাদা বেরিয়ে গেছে, সব সাদা সাদা সব বেরিয়ে গেছে।
সব নিয়ে যাচ্ছে। আর এইখানে এই যে হচ্ছে, এই যে বেরোবে তো, চলো চলো ওই দিক দিয়ে একটু মাঠ দিয়ে এসে চলো।
এইগুলো নেবে না, এইগুলো পিঁপড়ে আর নেবে না।
না, এগুলো তো গাছ, এগুলো গাছ বেরিয়ে গেছে, গাছ বেরিয়ে একবার দানা শিকড় হয়ে গেলে আর সেটা আর কি নেয় না। তো চলো,
এই দূর, এই জঙ্গলে জোকের ভয় তো দূর, ব্যাঙের মাথা রে,
তোমার জোকের ভয় সারা জীবনই থাকে।
জোক আবার নেই, কথা তুমি বলে না।
মেয়েকে স্কুলে দিয়ে এসছো, কি বললো?
ওই একটা ফর্ম নিয়ে আসলাম, সেই ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে।
কিসের ফর্ম ওটা?
ওটা হলো ট্যালেন্ট পরীক্ষা।
কি ট্যালেন্ট বলবে তো?
আমার মেয়ের কিরম কি ট্যালেন্ট আছে সেই পরীক্ষা।
ওয়ানে পড়ে ট্যালেন্ট পরীক্ষা,
এখন এটা নতুন মানে নিয়ম করে, মানে এটা সামনের বছরও ছিল, তো এই বছর আমার মেয়ে দেবে, দেখা যাক কেমন কি দেয় ট্যালেন্ট পরীক্ষা। আমি তো কোনো সময় দিইনি কোনো স্কুলে,
এমনিতেই লিখতে চায় না বাড়িতে, আবার ট্যালেন্ট পরীক্ষা দেবে, জানি না কেমন দেবে।
আমিও সেটাই ভাবছি যে কী করবে, আমি সত্যি বুঝতে পারছি না ট্যালেন্ট পরীক্ষা কী করবে।
তো চলো যাই মাঠে।
এ কোথায় যাচ্ছি, কোন দিক দিয়ে যাচ্ছে
মাঠে কেন হচ্ছে তো, কার যেন মাছ ধরছে, আর ওইদিকে কি মেশিন মেশিন নিয়ে যাচ্ছে। চলো,
সে মেশিন, ঠিক আছে তুই যাবো কোথা থেকে সেটাই বলছি।
আর চলো না, সোজা সোজা এখান থেকে চলো।
এখান থেকে
আরে এইখান থেকে সোজা গেলেই তো হয়।
দূর
তারপরে তুমি কালকে বললে সেই ভিডিওটা করবে, ওই ট্রেন্ডিংয়ে যে রিলটা আছে সেটা বানাবে।
এই হ্যাঁ ওটা করবো তো, ওটা আজকে করবো, আজকে। দেখো তুমি তো জঙ্গলের মধ্যে দিয়ে চলে, তোমার একটু ভয় নেই জোকের? হ্যাঁ
জোকের কি ভয়, ওইখান থেকে গেলেই তো হবে।
না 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 বাবা,
প্যান্ট তুলে চলো আলগা, চলো তাড়াতাড়ি চলো না।
এবার এবার কোন দিকে যাবো?
আর আমার পিছনে পিছনে আসো, পাগলের মতো করছে, আমার জোক আমরা খেয়ে নেবে।
হ্যাঁ তুমি তাই চলো। হ্যাঁ না না, ওই জোকের আমার বিরাট ভয়, তুমি যাই বলো তাই বলো ভাই, ও আমার সহ্য হয় না।
তো বন্ধুরা দেখো, মানে গ্রামে থাকে তারপরও জোকের ভয়। আসলে এই পরিষ্কার জায়গা দিয়ে আসো,
না আমি কি সব কিছুতে ভয় করে না, আমি জোকের প্রচণ্ড ভয়।
জোকের ভয় করলে হবে? বাঘের লোকে বাঘের ভয় পায়, জোকের ভয় পায়।
ও বাঘ সে আগে আসুক, তারপর বাঘের আমার জোকের পেছনে প্রচণ্ড ভয়।
আমার মনে হয় এখানে মাছই ধরছে কেউ।
হ্যাঁ আরে হ্যাঁ, মাছ ধরছে সকালবেলা, আমরা দেখলে না কতগুলো মাছ দিল, সব কি মাছ হলো, মোরলা মাছ।
বাবা কাটতে কাটতে।
মোরলা মাছ। তো আমরা এখানে মাঠে আসলাম কেন তো বুঝতে পারছি না।
তা আমি জানি, তুমি তো আমার টেনে টেনে নিয়ে এসলে যে চলো।
আমি এসেছি তো এখানে কি করেছি তোমাকে সেটা দেখাতে এসেছি।
তাহলে মাঠে নিয়ে এসছো কেন? যোগ ধরানোর জন্য আমার নাকি?
কেন তোমাকে আমি যোগ্য হতে যাবো কেন?
বিশেষ নেই বাবা।
ওরে বাবারে, আর একটু হলে পড়ে যেতাম।
আমি ভাবছি জোকে ধরেছে।
না না, যোগে ধরবে কেন?
ইস কি অবস্থা মাঠটার, ঘাস পাতা উঠে বৃষ্টি, আর
মাঠ পুরো মাঠ নেই, মাঠ
মাঠে নিয়ে যাচ্ছে মানে। জয় মা তারা।
জয় মা তারা না।
তাহলে কি বলবো?
এখানে আম হয়েছিল, আমটাও গাছে নেই, শেষ।
ও না, আমি তাহলে আমের কি অবস্থা হয়েছিল গায়ে দেখেছে কিরকম কালো কালো হয়ে গেছিলো আমের, কেন কি জানে।
কি জানি। চলো এদিকে মাছ তো ধরছে, ওইখানে ধরছে,
থাক যা দরকার নেই ওদিকে। ও আমি ভাবছি মানে অরণ্য মনে হয় মাছ ধরছে, তা দেখি না তো বাচ্চা কাচ্চারা ওই জল ছেঁচে ফেলছে কোথায়।
এইখানে ফেলছে কোথাও। চলো চলো ওদিকে যাবা তুমি, মাছ দেখতে যাবা? ওই দিকটায়, ওইখানে মনে হয় মাছ ধরে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, জাল রেখে দিয়েছে, জাল পাতানো রয়েছে, মাছ ধরছে। তাও আজকে সকালবেলায় অনেক মোরলা মাছ কেটেছি আমি।
মোরলা, মোরলা মাছ খেতে ভালো লাগে তোর, বাজারে অনেক দামে বিক্রি হয়, 12 টাকা শোয়া।
হ্যাঁ মোরলা, ছোটো ছোটো। ওরে বাবারে, আমি আর যাচ্ছি না, এই তো জল
কেন? জল তাতে কী হয়েছে? জল তাতে কী হয়েছে?
জল জল আর ওই দিক দিয়ে যায়। বাবা
ভগবান, এই তোমাকে নিয়ে তো পারা মুশকিল। তো আসো তাড়াতাড়ি আসো।
চলো চলো চলো। কি পরিমাণে ঘাস পাতা রে বাবা রে বাবা।
মাছ, সবাই মাছ ধরছে, অনেকটা দূর কিন্তু। পায়েল যাবা তো নাকি রিটার্ন করবা?
বাচ্চা কাচ্চারাও মাছ ধরছে। মাছ না ধরি দেখতেই তো পারবো।
হ্যাঁ তুমি দেখতে তো পারবা।
তাহলে আবার মাছ আমি কোনোদিনও ধরিনি বাবা, বড়শি দিয়ে হয়তো ধরেছি কিন্তু পুকুরে নেমে।
তো চলো ওইখানে গিয়ে আমরা দেখি। চলো,
চলো। এ ও এগুলো কারা?
চলে এসছি, অনেকটা দূর থেকে চলে এসছি।
এই সে জল তো নেই গো।
এ তো সঞ্জুদার ছেলে।
হ্যাঁ সঞ্জু যাচ্ছে না।
এ কাকা, মাছ পেয়েছিস? কি মাছ? তো চলো
ওই দেখো, ওই মারামারি লেগে যাচ্ছে।
চলো চলো। তো মাছ মাছ কি ওরা মাছ ধরে মারামারি করছে।
মাছ মাছ দেখেনি, মাছ ধরানো মারামারি শুরু করছে দেখো না। যাওয়ার মাছ তো নিয়ে উঠছিস। হ্যাঁ
কই কাকা দেখা, মাছ দেখা, মাছ দেখে একটু।
এই পাইপটা নিয়ে উঠছি নাকি?
কই দেখি কি মাছ পাইছিস,
এই দেখো সব চুনো ফুটি সব।
দেখি কাকা কি মাছ দেখা। কাকা, কাকা দেখা, কাকা তো অনেক মাছ পেয়েছিস কাকা, তোর তো চেহারা পুরো মাছের মতো হয়ে গেছে।
এইটা কি মাছ গো? এই যে ধরছো, এই যে এটা কই না?
কই দেখি, ওটা কই মাছ?
কই মাছ না?
দাঁড়া
হ্যাঁ এটা কই মাছ।
দুটো, এদের দুটো গেছে কই মাছ? এই একটা চেং গেছে দুটো।
তো অনেক মাছ পেয়েছিস কাকা।
আমার আরেকটা কই কই গান মারছে, পালাই গেছে।
ওই তার একটা কই।
যাও তোর হাতে কয়টা? আমার একটা না।
মোরলা মাছ সব মরে মরে ভেসে উঠেছে।
হ্যাঁ পাড়া নরম।
সব মোরলা মাছ ভেসে উঠেছে। চলো চলো চলো,
ওই ওই ওর ভিতরে মনে হয় মাছ আছে নাকি? ওই জন্য
না ব্যাং ট্যাং জল টল হবে। চলো চলো চলো
কাদার ভিতরে
এখানে তুই একটা ধর দিবি আমার সাথে।
চলো।
ওইখানে চারটে হয়।
হ্যাঁ, অনেক মাছই পেয়েছে ওরা। চলো আমরা এখন ধীরে ধীরে চলে যাই।
সে একটা মাছের একটা ইয়ে গান আছে না, রুই কাতলা,
এই বোধ রুই কাতলা
একটা গান আছে না, সে কি বই যেন গান আছে না,
কি সেটা বলো।
গানটাই তো মনে পড়ছে না, বইটার নামই মনে পড়ছে না, মিঠুনের বইটা, রুই কাতলা কি শিঙি মাগুর না কি একটা ছোটা গান আছে যেন। সে মাছ ধরার গান করে না,
তো চলো আমরা এখান থেকে তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি গিয়ে আমরা এখানে, ও তোমাকে আরেকটা জিনিস দেখাবো, চলো আগে, চলো না আগে গিয়ে তারপর গিয়ে দেখাচ্ছি।
মোরলা মাছের সব বাচ্চা বাচ্চা সব পড়ে আছে। হ্যাঁ বলো, কোথায়, এই মাঠে নাকি আমাদের বাড়িতে?
ওই আমাদের ওইদিকে। তো আমরা মাঠে গিয়ে কিন্তু আসলাম ঘুরতে, আর মাছ ধরাও দেখে নিলাম।
ঘুরতে না আসলে দেখা হতো না মাছ ধরাটা।
হ্যাঁ, ঘুরতে না আসলে কিন্তু দেখা বন্ধু একদমই হতো না। আর মাছ আগে অনেক ধরেছি, কিন্তু এখন আর ধরা হয় না, কাজ বাজ করতে হয়।
আচ্ছা তুমি মাছ ধরা, আমি তো কোনো জলেই নামি না, আর আমি তো জলেই নামি না আজও পর্যন্ত, সাঁতার কাটতে না পারলে যা হয়।
না, আগে আমি প্রচুর মাছ ধরেছি, কিন্তু এখন ধরা হয় না।
আর আমি
আরে এখন তো মাছ খুব একটা হয়ও না, সব চাষবাস হয় তো, মাঠে চাষ হয়।
প্রচুর চাষ কোথায় বলতো, সবাই এখন চাষের জন্য বিক্রি করে দিচ্ছে, ওই জন্য সবজির দাম এত বেড়ে যাচ্ছে, ওই জন্য আমরা এসে বাড়িতে সবজি চাষ করছি।
ও সেটা তো বলছি, চাষের জমি আর ওই সবজি থেকে সবজি হয়। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব তো করেই দিও। আর তোমাদের বৌদি তো ভিডিও একদমই করতে চায় না।
না করতে চায় না, আসার সময় পায় না ঠিক।
তো টাটা।